এই জলটা এক না, ওটা আছে তোমার এগারোশো পঞ্চাশ।
হ্যালো সবাইকে, তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো রেডি সেডি হয়ে গেছি, কারণ যাব হচ্ছে একটু পুজোর কেনাকাটা করতে। তারপর দেখো আমি আর দিদি মিলে কিন্তু বেরিয়েও গেছি। যেহেতু দিদি ছুটি পায় না, তো আজ অনেকদিন পরে একটা ছুটি পেয়েছে, তাই ভাবলাম আজকেই যাওয়া যাক।
ওই মহিলাটারে
তো প্রথমেই চলে এসেছি শাড়ি কেনার জন্য শ্রীকৃষ্ণ বস্ত্রালয়ে।
আরে শাড়ির দোকানে গেল।
আর এখানে কি কি কালেকশান আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই বলে দিই, আমি কিন্তু শাড়ির নাম জানি না, তো যেই শাড়িটা ভালো লাগে আমি সেই শাড়ি নিয়ে নিই। তো প্রথমে এরকম সুন্দর সুন্দর কালেকশান দেখিয়ে দিয়েছিল। তো আমরা কিন্তু এখান থেকে দুটো শাড়ি নিয়েছি, দুটো শাড়িই খুব সুন্দর হয়েছে। আর এখানে তোমরা সব রকমেরই শাড়ি পাবে। তো এই শাড়িটা কিন্তু দিদির বেশ পছন্দ হয়েছিল, কিন্তু নিইনি। তো এই যে যেই শাড়িটা ওপরে দেখছো, এই শাড়িটা কিন্তু নিয়েছিলাম আমরা, আর সাথে একটা পুরো রেড কালারের একটা শাড়ি নিয়েছিল। তো তারপর এখান থেকে কিন্তু আমরা দুটো শাড়ি নিয়ে নিয়েছি। আর নেওয়া হয়ে গেলে দেখো আমাদের প্যাকও করে দিয়েছে। তো তারপর সেখান থেকে আমরা কিন্তু শাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তবে এই লাল শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, যদিও বা নিইনি, কিন্তু খুব ভালো লেগেছিল শাড়িটা। তারপর সেখান থেকে বেরিয়ে চলে এসেছি একটা সিলভারের দোকানে, দিদি দুটো জিনিস নেবে তার জন্য। আর এখানে কিন্তু রূপোর অনেক জিনিস আছে, প্রচুর জিনিস রূপোর। তো সেখান থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম দুটো ইয়াররিং। তো এখানে দেখো অনেক রকমের ইয়াররিং ছিল, তার থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম দুটো। আর এখানে কিন্তু ছোট বড় সব রকমের ইয়াররিং তোমরা পাবে। তো এই ইয়াররিংগুলো দেখো কি সুন্দর, সবসময় ইউজ করার জন্য তো অসম্ভব সুন্দর। তো সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম দুটো। আর এখানে কিন্তু আংটিও ছিল, তো আংটিগুলো দেখছিলাম বাট নিইনি আংটিগুলো। আংটিগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। আর তারপর দেখো এই দুটো ইয়াররিং কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো সেখান থেকে নিয়ে আমরা কিন্তু সোজা বেরিয়ে গেছি। আর এবার যাব হচ্ছে একটা ব্যাগের দোকানে। তো চলেও এসেছি ব্যাগের দোকানে। আর এই দোকানের ব্যাগগুলো তো অসম্ভব সুন্দর, কি আর বলবো।
জায়গা নেই কিন্তু ভেতরে।
তো দিদি একটা কোনো মানে ওর কোনো বান্ধবীর মেয়ের জন্য ব্যাগ নেবে।
হ্যাঁ দেখি।
তো সেখান থেকে দেখো প্রথমে ওই ব্যাগটা দেখেছিলাম, তারপর এই ব্যাগটা দেখলাম।
হ্যাঁ,
আর এই ব্যাগটা এত সফট কি বলবো, আমার তো মানে কি বলবো, শুধু চটকাতে ইচ্ছা করছিলো।
এটা এক মুন্ডুলি কত দেবো ওগুলো?
যাই হোক, তো ওই ব্যাগটা নিয়ে নিয়েছিলাম। আর সাথে দিদির জন্য একটু ব্যাগ দেখছিল, এই একটা ব্যাগ ছিল খুব সুন্দর।
ভালো। অন্য নেই।
আর তারপর এই একটা কালো ব্যাগ নিয়ে দেখছিল। তো সবকটা ব্যাগই খুব সুন্দর ছিল। তো আমার বেসিক্যালি এই ব্যাগটা এত ভালো লেগেছে কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছিল এই ব্যাগটা।
এই ব্যাগগুলো তো দিলে ভালো। এই শোন, এই সাইজের ওখানে ওদের ব্যাগ আছে।
যদিও বা নেওয়া হয়নি, ও অন্য আর একটা ব্যাগ নিয়েছিল।
এই কত এগুলো?
তো তারপর সেখান থেকে ব্যাগ নিয়ে চলে এসেছিলাম আরও একটি কুর্তির দোকানে। আর এখানের কালেকশানগুলোও খুব সুন্দর ছিল। তোমরা এখানে টু পিস থ্রি পিস সব রকমের চুড়িদার কুর্তি পেয়ে যাবে। তো এখান থেকেও নিয়ে নিয়েছিলাম আমরা চুড়িদার।
সরি চুড়িদার না, আমরা এখান থেকে নিয়েছিলাম টু পিস। তো এই টু পিসটাও, এটা থ্রি পিস ছিল, এটাও কিন্তু খুব সুন্দর ছিল আর পিওর কটন ছিল কিন্তু। আর এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম এই রেড টু পিসটা, এটাও খুব ভালো ছিল আর এটার প্রাইস ছিল মাত্র ছশো টাকা।
চল্লিশ হবে না
তো এখান থেকে এই রেড কালারের টু পিসটা নিয়ে নিয়েছি।
আমি এখন সাইজ বুঝি না, হঠাৎ করে রোগা হয়ে গিয়ে এখন সাইজ
এছাড়াও অনেক রকমের থ্রি পিস, টু পিস, শুধু নর্মাল কুর্তি, সব রকমেরই কিন্তু কালেকশান ছিল এখানে।
রেগুলার এটা
আর এইগুলো দেখো, এগুলো পুজোর জন্য কিন্তু বেশ ভালো। তো সেখান থেকে আমরা নিয়ে সোজা চলে এসেছি কিন্তু মনসা কালীর থেকে জিনিস নেওয়ার জন্য।
হুম ভালো কালার।
আর মনসা কালীতে এসেই কিন্তু বাবা আর কাকার জন্য দুটো জিনিস নিয়ে নিয়েছি। আর তারপর সেখান থেকে আমরা চলে এসেছিলাম পাশে একটা দোকানে, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম দিদির দিদি শাশুড়ির জন্য একটা শাড়ি। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম ওই যে স্কাই কালারের শাড়িটা দেখছো। আর দেখো অলরেডি আমাদের এত শপিং করা হয়ে গেছে। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম এই যে যে স্কাই কালারের শাড়িটা দেখছো, এই শাড়িটাই নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা কে কে পুজো শপিং শুরু করে দিয়েছো অবশ্যই জানিও। তো আমরা বাড়ি যাই, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।